বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওটা বিশেষ করে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুদের জন্য। গত কয়েকদিন আগে আমরা যখন মাধ্যমিকদের জন্য ভিডিও বানিয়েছিলাম, মানে মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত, উচ্চ মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যখন ডিক্লেয়ার করে দেওয়া হয় যে আগামী দু তারিখ অর্থাৎ দোসরা মে মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হবে, সেই ভিডিওর নিচে তোমরা কিন্তু অনেকে কমেন্ট করেছিলে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে। ইভেন তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলে, পার্সোনালি জানতে চেয়েছিলে, আমাদের গ্রুপে মেসেজ করেছিলে। তো তোমাদের সেই মেসেজের উত্তর নিয়ে আজকের আমাদের এই ভিডিও। আজ সোমবার বিকালবেলা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি সরাসরি কিন্তু একদম নোটিফিকেশান জারি করে জানিয়ে দিয়েছেন যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে। তবে এর আগে আমরা জেনেছিলাম যে মাধ্যমিক রেজাল্টের সাত থেকে মানে রেজাল্ট প্রকাশের সাত থেকে দশ দিনের মধ্যে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হবে। এবং যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল আমি অনেকেই রিপ্লাই করেছিলাম যে দশ মানে দশই মের মধ্যে রেজাল্টটা বেরিয়ে যাবে। তো আজকে সেটাই একেবারে সত্য হলো। কি জানিয়েছে রেজাল্ট সম্পর্কে, রেজাল্ট কবে দেবে, কটা থেকে তোমরা ওয়েবসাইটে দেখতে পারবে, কোন কোন ওয়েবসাইটে দেখতে পারবে বা মার্কশিট কবে পাবে, সেটা কিন্তু তোমাদেরকে আমি গোটা ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো জানোই যে প্রতিনিয়ত এইরকম ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়। তাহলে এবারে একদম আমরা নোটিশটা একটুখানি তোমাদেরকে পড়ে শোনাই। বলা রয়েছে এই নোটিশে যে আগামী সাতই মে অর্থাৎ মে মাসের সাত তারিখ বেলা সাড়ে বারোটা নাগাদ প্রেস কনফারেন্সের মাধ্যমে অর্থাৎ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার চূড়ান্ত ফলাফল ঘোষণা করবেন। অর্থাৎ আগামী সাতই মে বেলা সাড়ে বারোটা নাগাদ তিনি ঘোষণা করবেন উচ্চ মাধ্যমিকে কে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, মানে কারা র্যাঙ্ক হোল্ডার বা র্যাঙ্ক করেছে তাদের নাম, সাথে সাথে ঘোষণা করবেন কোন জেলা বা আর কি পাশের ভিত্তিতে এগিয়ে রয়েছে শতাংশের বিচারে, কত পাশের শতাংশ কত, ফেলের শতাংশ কত, কতজনের পরীক্ষা বাতিল হয়েছে, কতজনকে আবার পুনরায় পরীক্ষা দিতে হবে ইত্যাদি ইত্যাদি প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি কিন্তু জানিয়ে দেবেন। এরপর তোমরা ওই দিন সাতই মে বেলা দুপুর আড়াইটে নাগাদ তোমরা কিন্তু সরি দুপুর দুটো নাগাদ তোমরা কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে তোমাদের রেজাল্টটা দেখতে পারবে, সাথে সাথে মার্কশিটটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, তাহলে সাতই মে তোমরা রেজাল্টটা দেখতে পারবে, ডাউনলোড করে নিতে পারবে, কিন্তু রেজাল্টটা ইন হ্যান্ড পাবে না। ইন হ্যান্ড কবে পাবে? আগামী আটই মে, অর্থাৎ যেদিন রেজাল্ট অনলাইনে প্রকাশিত হবে ঠিক তার পরদিন তোমরা স্কুল থেকে যেমন স্কুল টাইম হয় তেমনই তোমরা কিন্তু মার্কশিট এবং তোমাদের যে সার্টিফিকেট সেটা তোমরা তোমাদের স্কুল থেকে পেয়ে যাবে। অনলাইনে রেজাল্ট দেখার জন্য এখানে একাধিক ওয়েবসাইট দেওয়া রয়েছে, যেমন Result dot W B dot gov dot in এই ওয়েবসাইটে তোমরা রেজাল্টটা দেখতে পারো, বা এখানে দেওয়া রয়েছে ধরো আরও বেশ কয়েকটা ওয়েবসাইট আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, W W W result dot Shiksha, triple W dot N D T V dot com ইত্যাদি ইত্যাদি ওয়েবসাইটে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। রেজাল্ট অনলাইনে কিভাবে দেখবে এই নিয়ে কিন্তু আমরা একটা ডেডিকেটেড ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করার চেষ্টা করব। তোমরা যারা চাইছো যে এরকম একটা ভিডিও দিই তারা অবশ্যই কমেন্ট সেকশানে একটুখানি লিখে জানিও। তাহলে আগামী দু তারিখ মাধ্যমিকের রেজাল্ট, তোমরা যারা ছোট ভাই বোন মাধ্যমিক দিয়েছিল তাদেরকে জানিয়ে দিও। আগামী তিন তারিখ মাদ্রাসা বোর্ডের রেজাল্ট, আলিম ফাজিল হাই মাদ্রাসার, এবং আগামী সাত তারিখ অর্থাৎ মে মাসের সাত তারিখ তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, আর মে মাসের আট তারিখ তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট স্কুলের তরফ থেকে তোমাদের হাতে তুলে দেওয়া হবে। তো এই ছিল মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই কমেন্টে লিখে জানিও। পরবর্তীতে তোমাদের জন্য একাধিক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, যেমন অনলাইনে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবে, এস এম এসের থ্রু দিয়ে কিভাবে রেজাল্ট দেখবে, যাবতীয় বিষয় নিয়ে আমরা কিন্তু ডেডিকেটেড কয়েকটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এবং যেহেতু আজকের ভিডিওটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ তাই তোমার সকল বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও। ভালো থেকো সবাই, সব্বার রেজাল্ট খুব ভালো হবে, অনেক অনেক শুভকামনা রইল সব্বার জন্য। Thank you, thank you everyone.